আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। আগামীকালকের জন্য স্পেশালি আমরা ভাইরাল যে মসলিনের পাটি শাড়ি, এটা ৩৫০০ টাকার শাড়ি, এটা আগামীকালকের জন্য অফার প্রাইসে দিচ্ছি মাত্র ১৮০০ টাকা।
1800 টাকা,
১৮০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল মসলিনের পাটি শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এবং এই শাড়িগুলো চাইলে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। এটার কালারটা দেখেন, লাইট পেস্ট কালার, মসলিন ফ্যাব্রিকের ফুল গর্জিয়াস কাজ। এটা ফুল বডিটার মধ্যে কপার জরি এবং সুতার কাজ করা মসলিন ফ্যাব্রিকের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো ১৮০০ টাকা অফারে থাকবে আপনাদের জন্য। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল রোজ শুক্রবার আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এত সুন্দর গর্জিয়াস কাজ করে। এগুলো ৩,৫০০-৪,০০০ টাকার শাড়িগুলো আমরা আগামীকালকের জন্য অফারে দিচ্ছি মাত্র ১৮০০ টাকায়।
1800 টাকা,
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এবং এই শাড়িগুলো আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলেই কালেকশন করে নিতে পারবেন। এটা কালারটা দেখেন খুব সুন্দর, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, গর্জিয়াস কাজ করা ফুল বডিটার মধ্যে। এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, অনেক সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন, বর্ডারটা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন এবং এগুলো সব ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। ১৮০০, ১৮০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে একটু অফ হোয়াইট গোল্ডেন টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার। ডিজাইনটা দেখেন, এই যে আঁচল বডি সম্পূর্ণ ব্যতিক্রম, অল ওভার কাটওয়ার্কের ডিজাইন করা আছে, সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার, ম্যাচিং সুতার কাজ, কপার জরির কাজ করা। আঁচলে ফুল বডিটার মধ্যে কিন্তু সেম ওয়েতে সেম কাজটা থাকবে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই এই শাড়িগুলোর অফারটা আবারও দেন, আপনাদের অনবরত রিকোয়েস্টের কারণে কিন্তু আবার কালেকশন করা। এগুলো ৩৫০০ টাকার শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র। এটা দেখেন, এটাও সুন্দর, এটার প্রাইসও দিচ্ছি মাত্র ১৮০০ টাকায়।
1800 টাকা।
এটা একটু লাইট পার্পল টাইপের কালার, একটু লাইট পার্পল টাইপের কালার, এত সুন্দর একটা ডিজাইন দেখেন বডির ডিজাইনটা। এটা কিন্তু একদম আঁচলে যে ডিজাইনটা থাকবে সেটা না, একদম ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত সেম ওয়েতে কাজটা থাকবে।
ফুল বডি কাজ একই হবে।
ফুল বডিটার মধ্যে সেম ওয়েতে সেম কাজটা থাকবে, অনেক সুন্দর। এই যেটা হচ্ছে pink colour, baby pink colour, এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের কালার, এত জোস দেখেন, ম্যাচিং সুতার কাজ, গর্জিয়াস কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা করে প্রত্যেকটা শাড়ির মধ্যে, মাত্র ১৮০০ টাকায়।
না,
এটার কালারটা হচ্ছে ওয়াটার ব্লু কালার, এটা হচ্ছে ওয়াটার ব্লু কালার, খুবই সুন্দর, কপার গোল্ড জরি কাজ করা। পিচ কালারটা দেখেন, এটা এত সুন্দর একটা ডিজাইন। এগুলো যে কোনো পার্টি অকেশন আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন, যে কোনো পার্টি অকেশন এই শাড়িগুলো পরতে পারবেন। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এবং আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৮০০ টাকা অফারে।
1800 টাকা।
এই যেটা হচ্ছে একটু light lemon type colour,
Light lemon,
অনেক গর্জিয়াস, মাত্র 1800 টাকায়। এটা একটু সিভিট টাইপের কালার, কপার গোল্ড জরি কাজ এবং মিনাকারি সুতার কাজ করা, মাত্র 1800 টাকায়। এটা হচ্ছে স্কাই কালারটা, এটা হচ্ছে স্কাই কালারটা, দেখেন খুবই সুন্দর, কপার গোল্ড জরি কাজ করা আছে, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র 1800। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।